এই রাজপথে ভাবতে পারি নাই যে আজকে আমার উপর হামলার জন্য আমাকে এই প্রতিবাদে আমাকেই দাঁড়াইতে হবে। তো খুব দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের কাছে এসেছি, সাংবাদিক ভাইদের কাছে। কারণ আমরা মনে করি সাংবাদিক ভাইরা সমাজের দর্পণ, তারা সমাজের যে কোনো অন্যায়, অবিচার, হামলার সকল জনগণকে জানাবেন। সংবাদ মাধ্যমের মাধ্যমেই আসল সত্য প্রকাশিত হয়। সেই বিশ্বাস এবং আশা রেখে আমি আজকে প্রেস ক্লাবে সাংবাদিক ভাই এবং বোনদের মাধ্যমে আমি সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে জানিয়ে যেতে চাই আমার উপরে বর্বরোচিত হামলা কি ঘটেছিল। গত 10ই সেপ্টেম্বর মঙ্গলবার আনুমানিক 9:30 থেকে 10টার সময় আমার উপরে সেই হামলাটি হয়। আমি প্রতি সপ্তাহে রমনা কালী মন্দিরে প্রার্থনায় যাই শনি বা মঙ্গলবারে। তো সেই ধারাবাহিকতায় গত 10ই সেপ্টেম্বর মঙ্গলবার আমি সন্ধ্যার পরে রমনা কালী মন্দিরে যাই, কিন্তু আমি ভাবতে পারিনি একদল সন্ত্রাসী হামলাকারী আমাকে হত্যা করার উদ্দেশ্যে হামলা করার পরিকল্পনা ষড়যন্ত্র এসেছে। আমি একাই, আমি যেহেতু মন্দিরে ভক্ত হিসেবে একাই যাই, সেই একাই গিয়েছিলাম। তো সেইটাই সময় আমি যখন প্রার্থনা করে মায়ের মন্দিরে বসেছিলাম, মায়ের কাছে আরাধনা করতেছিলাম, তখনই এই হামলাকারীদের একজন জয় রাজবংশী আমাকে ডেকে যে দাদা আপনার সাথে একটু কথা আছে। তা আমি বললাম যে তোমার কি কথা আছে তো বলো ভাই, আমি তো মন্দিরে মায়ের সামনে আছি, এখানেই বলো। কয় না দাদা আসেন একটু বাইরে আছেন। আমি বললাম না আমি এখানে আছি, বলেন। পরে প্রদীপ কান্তি দিয়ে আপনাকে ডাকতেছে। আমি বললাম যে তাকে আসতে বলেন। এই বলে আমি যখন মন্দির প্রাঙ্গণ থেকে এক ধাপ নিচে নামছি, এই সময় প্রদীপ কান্তি এবং রাজেশ নাহার নেতৃত্বে 10-15 জন রনি রাজবংশী, জয় রাজবংশী সহ আরো কয়েকজন আমাকে ঘিরে ধরে আমাকে বলে, তুই যে উৎসব মণ্ডল খুলনার যে আলোচিত মানে ধর্মবনার অজুহাতে তাকে যে হামলা হয়েছিল, সে আমরা প্রচার করেছি গত 2 সপ্তাহ ধরে, সে নিহত হয়ে গেছে। এবং এই নিহত খবর রচনা করে আমরা দেশে এবং দেশের বাইরে হিন্দু সম্প্রদায়ের মধ্যে ভীতি এবং সঞ্চার করছি। আর তুই গত 9 তারিখে তাকে যে জীবিত আছে তার সাথে গোবিন্দরে নিয়ে সাক্ষাৎ করে তুই হচ্ছে এটা প্রকাশ করেছিস যে হিন্দু এই উৎসব মণ্ডল বেঁচে আছে। তুই আমাদের পরিকল্পনা নস্যাৎ করেছিস। আমরা এই উৎসব মণ্ডলকে নিহত খবর গুজব ছড়িয়ে আমরা একটা মত তৈরি মানে উত্তেজনা তৈরি করেছিলাম, যেটার মাধ্যমে আন্দোলন করে আমরা সারা বাংলাদেশের হিন্দুদেরকে স্থিতিশীল করে তুলব। তো সেই জায়গায় তুই আমাদের পরিকল্পনার আগুনে জলে জল ঢেলে দিয়েছিস, আমাদের কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে, তুই এই কয়েক লক্ষ টাকা চাঁদা দিবি, নাহলে তুই দেশ ত্যাগ করবে, নাহলে তোর ঠ্যাং ভেঙে তোকে হত্যা করা হবে, তুই এখনই দেশ ছাড়। এই বলে আমার উপর অতর্কিত 10-15 জন প্রদীপকান্তি দে এবং রাজেশ নাহার নেতৃত্বে আমাকে অতর্কিতভাবে কিল ঘুষি এবং বাটাম দিয়ে পায়ে ধায়ে পরে আমাকে হত্যার উদ্দেশ্যে মারামারি করে। এই অবস্থা দেখে উপস্থিত ভক্তবৃন্দ এবং রমনা কালী মন্দিরের কমিটিবৃন্দ অফিস থেকে বের হয়ে সাথে সাথে তাদের হাত থেকে আমাকে রক্ষা করে। উপস্থিত ভক্তবৃন্দ এবং রমনা কালী মন্দিরের কমিটি যারা ছিলেন উপস্থিত, তারা যদি না আসতেন তাহলে আজকে আপনাদের মাঝে আমি এসে কথা বলতে পারতাম না। আমাকে মাথায়, পিঠে, পায়ে, পিছনে, বুকে অনবরতভাবে কিল ঘুষি লাথি এবং বাটাম দিয়ে বাঁশ দিয়ে আমাদেরকে মারামারি মারছে। তো আমি প্রচণ্ডভাবে এই পাশে ব্যথা পেয়েছি, মাথার উপরে বাম ডান পাশে। আমি সাথে সাথে আমি ঢাকা মেডিকেলে গিয়েছি, মেডিকেলে আমার ট্রিটমেন্ট দিছে, আমাকে স্ক্যান করা হয়েছে। তো মোটামুটি সারা শরীরে এখনো প্রচণ্ড ব্যথা আছে। আমি এই হামলাকারীদের আমি পান্নাসের আমি মনে করতেছি যে আমার পান হুমকির সম্মুখীন, কিন্তু অতি দুঃখের সাথে বলতে হচ্ছে আমাকে হামলা করেছে কিছু হিন্দু সন্ত্রাসী। এই কুলাঙ্গার, এই প্রদীপ কান্তি দে এবং রাজেশ নাহা গত 7 বছরে একটি রাজনৈতিক দলের শেল্টার নিয়ে হিন্দু সম্প্রদায়কে বিভ্রান্ত করতেছে এবং গত 5ই আগস্ট সরকার পতনের পর থেকে একের পর এক গুজব ছড়িয়ে বাংলাদেশের সাধারণ হিন্দুকে বিভ্রান্ত করে হিন্দুদেরকে এই সরকারের এগেনস্টে দাঁড় করেছে এবং বিশ্বকে একটি ভুল বার্তা দিচ্ছে। আমি অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার চাই এবং তাদের আইনগত বিচার চাই। আমি সাংবাদিক মাধ্যমদের বলতে চাই, আমাকে কেন হামলা করা হলো? আমার অপরাধ কি আমি সত্য বলার জন্য? আমার অপরাধ কি উৎসব মণ্ডল যারা 2 সপ্তাহ ধরে একটি জীবিত মানুষকে মেরে ফেলে সামাজিক মাধ্যমে গুজব সৃষ্টি করে হিন্দু সমাজের মধ্যে ভীতি এবং ক্ষোভ সঞ্চার করছে। আজকে দেখেন, আমরা একজন কিশোরী, এক হিন্দু কিশোরী স্বর্ণা দাস এবং একজন কিশোর জয়ন্ত কুমার সিংহ হামলা বিএসএফ এর মাধ্যমে সে ভারতের সীমান্তে গুলি হয়ে হত্যা হয়েছে। কেন হয়েছে? কারণ এই সকল হিন্দু সন্ত্রাসীরা তাদের রাজনৈতিক উদ্দেশ্য এবং ব্যক্তিগত সাধন করার জন্য বাংলাদেশে একটি সাম্প্রদায়িক সৃষ্টি করতে চাচ্ছে, সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি করে হিন্দুদেরকে ভীতি করে তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করতেছে। যে কারণে সাধারণ হিন্দুরা যারা জানে না, অশিক্ষিত, বুঝে না, তারা মনে করছে দেশ তাদের শান্তি দেয়, কিন্তু আজকে হিন্দু হিন্দুদের মাধ্যমে আক্রান্ত হলো। আমি বিচার চাই এই সকল ফেসবুক হিন্দুবাদী নেতারা কেন আমার উপর হামলা করলো? আমি সাধারণ হিন্দুদের যারা তাদের সমর্থনে কাজ করেন বা বলতে চাই যে ওরা কেন আমাকে হামলা করলো? আবার আমাকে হামলা করে তারা আবার প্রচার করছে যে আমি নাকি তাদের উপর হামলা করছি। আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, একজন মানুষ কি 15 জনকে মানে হামলা করতে পারে বা মারধর করতে পারে, এটা কি সত্য? আমি একা ছিলাম, আমার সাথে কেউ ছিল না। তারা 15 জন পূর্ব পরিকল্পিতভাবে আমাকে আমার কণ্ঠ রোধ করার জন্য, এই বাংলাদেশের পক্ষে কথা বলার জন্য, সাধারণ হিন্দুদের পক্ষে কথা বলার জন্য, তারা আমাকে রোধ করার জন্য পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করার উদ্দেশ্যে একটা যেখানে মায়ের একটা শান্তির জায়গা, একটা ধর্মীয় জায়গায় তারা এই ধরনের একটি হামলা করতে পারে, তারা কি না করতে পারে তাদের স্বার্থ হাসিল করার জন্য। তাই সাধারণ হিন্দুদেরকে, এদেরকে যে যেখানে পারবেন প্রতিহত করেন। আমি পুলিশ প্রশাসনের কাছে আমি মানে জানাতে চাই, আপনারা দ্রুত এই সন্ত্রাসীগুলোকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। যদি গ্রেপ্তার না করেন, আমাদের ছাত্র সমাজ খেসে, হিন্দু ছাত্র সমাজ ক্ষোভে ফুঁসছে, আমরা যদি বিচার না পাই তাহলে কে বিচার পাবে? তাই আমি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ সরকারের কাছে আমি আমার নিরাপত্তা দাবি করতেছি। আমি এদের দ্বারা নিরাপদ না, আমার পরিবার নিরাপদ না, হুমকির স্বরূপ। তাই সরকার আমাকে নিরাপত্তা বিধান করুক প্রশাসনের মাধ্যমে এবং দ্রুত এদেরকে গ্রেপ্তার করুন। এটা যতদিন গ্রেপ্তার না হবে ততদিন আমি আমার নিরাপত্তা ভুগবো আর কি। তাই আমি এদেরকে দ্রুত গ্রেপ্তার চাই এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। সেই সাথে ভারতীয় বিএসএফ, সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ এর দ্বারা গুলি করে যে আহত কিশোর কিশোরী যে হত্যা করা হলো তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সাধারণ মানুষকে, হিন্দুদেরকে বলছি, আপনারা বাংলাদেশি, আমরা এই দেশ আমাদের, এখানে আমরা থাকতে চাই। আমাদের উপর যতই হামলা আসুক আমরা বুক সাহস নিয়ে তার প্রতিবাদ করব, প্রতিরোধ করব এবং প্রশাসনের সহযোগিতায় দুষ্কৃতিকারীদের এরকে প্রতিহত করতে চাই। এই দেশ পালানো কোনো সমাধান নাই। আমাদের দেশ বাংলাদেশ, আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে বাঁচতে চাই। আমরা হিন্দু, আমরা বাংলাদেশি নাগরিক। আর সর্বশেষে আমি এই প্রদীপকান্তি ঈদে রাজেশ নাহা, জয় রাজবংশী, রনি রাজবংশী সহ যারা আমাকে হামলা করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার চাই এবং আইনের আওতায় এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে। ধন্যবাদ।